তো আর কয়েক ঘন্টা পরেই তোমরা যারা class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের তৃতীয় সেমিস্টারের বাংলা পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি তোমাদের বাংলা বিষয় থেকে হাতে গোনা মাত্র 100টা MCQ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। আশা রাখি এই 100টা প্রশ্ন তোমার যদি রেডি থাকে তাহলে এখান থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বলা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে তৃতীয় সেমিস্টারের পরীক্ষাগুলি দিতে যাও তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু ভালো হবে। তাই বলা হচ্ছে তোমাদের যাদের প্রিপারেশন তেমন ভালো না, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বা একদিন দুদিন বা তিন দিন পরে মোটামুটি একটা রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেক দিন পরীক্ষার আগের মুহূর্তে এই চ্যানেল থেকে ভিডিও আসবে, তোমরা রেডি করতে পারলে তোমরা কিন্তু উপকৃত হবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্ন। প্রথমে দেখে নেব প্রথমের গল্প আদরিণী। আদরিণী থেকে যে যে প্রশ্নগুলো পড়বে একের দাগে, আদরিণী গল্পটির রচয়িতাকে? উত্তর হয়ে যাবে প্রভাত কুমার মুখোপাধ্যায়। 2, আদরিণী গল্পটিতে কয়টি পরিচ্ছেদ রয়েছে? উত্তর 7টি। 3, বামুনহাটে মেলা হয় কোন সংক্রান্তিতে? উত্তর চৈত্র সংক্রান্তিতে। 4, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল কত টাকা? উত্তর 5 টাকা। 5, জয়রাম মোক্তার কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের বাধা মোক্তার ছিলেন? উত্তর 20 বছর। 6, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায়? উত্তর যশোর। 7, সন্ধ্যার পর গৃহে ফিরিয়া ডেশ বসিয়া সমবেত বন্ধুমণ্ডলের নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিবৃত করলেন। উত্তর হয়ে যাবে বৈঠকখানায়। এরপরে 8, লাহিড়ী মহাশয়ের কর্মচারী হাতির দাম নিয়েছিলেন কত টাকা? উত্তর হয়ে যাবে 2000। 9, নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলেই মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন কার সহিত? উত্তর নরেশচন্দ্রের সহিত। 10, জয়রাম মোক্তারের বড় নাতনির নাম কি? উত্তর কল্যাণী। 11, কল্যাণীর বিবাহের দিন কবে স্থির হলো? উত্তর 10ই জ্যৈষ্ঠ। 12, 5 টাকার জরিমানা বন্ধ করতে মোক্তার মশাইকে খরচ করতে হয়েছিল কত টাকা? উত্তর হয়ে যাবে 1700 টাকা। এরপরে 13, বাছুরটির নামকরণ করেছিলেন কার নামে? জয়রাম মোক্তার বাছুরটির নামকরণ করেছিলেন? উত্তর ডেপুটি বাবুর নামে। এরপরে হয়ে যাবে, এরপরে 14-এর দাগে আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? নিমন্ত্রণ কি ছিল, মানে নিমন্ত্রণ ছিল কিসের? উত্তর হয়ে যাবে পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিবাহের। এরপরে 15, মেজবাবুর মেয়ের বিবাহের দিন ধার্য হয়েছিল কবে? উত্তর হয়ে যাবে সোমবার। এরপরে 16, মোক্তার শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন কত? উত্তর 50 পার হয়েছে। এরপরে 17, মোক্তার মহাশয়ের পুত্র সংখ্যা কয়টি? উত্তর 3টি। এরপরে 18, বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির কতদিন পূর্বে আরম্ভ হয়? উত্তর হয়ে যায় 15 দিন পূর্বে। এরপরে 19, দুটো দিন কাছারি কামাই হয় কোন কোন দিন? উত্তর সোম মঙ্গল। এরপরে 20, তাহার দেশ একটি গাই এড়ে বাছুর প্রসব করিয়াছে। উত্তর হয়ে যাবে মঙ্গলা। এরপরে 21, পীরগঞ্জের বিয়ে উপলক্ষে বাইয়ের আসার কথা কোথা থেকে? উত্তর হয়ে যাবে বেনারস থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে নেবে। এরপরে 22, মুখুজ্জে মশাইয়ের বাড়ির গাভীটির নাম কি ছিল? উত্তর হয়ে যাবে মঙ্গলা। এরপর দেখে নেব 23, বিবাহ উপলক্ষে খেমটা আসার কথা ছিল কোথা থেকে? উত্তর হয়ে যাবে কলকাতা থেকে। এরপরে 23, ভুল করে দুবার 23 হয়ে গেছে, বুঝে নেবে, উত্তর আছে। উমাচরণ লাহিড়ীর মাদি হাতিটির দাম নির্ধারিত হয়েছিল কত টাকা? উত্তর হয়ে যাবে 2000 টাকা। এরপরে 24, মোক্তার মশাইকে উকিল বলে ভেবেছিলেন কে? উত্তর হয়ে যাবে জজ সাহেব। 25, কল্যাণীর বিবাহের জন্য পণ নির্দিষ্ট হয়েছিল কত টাকা? উত্তর হয়ে যাবে 2000 টাকা। এরপরে দেখে নেব 26-এর দাগে কি আছে দেখে নাও। মোক্তার মশাইয়ের নাতনি কল্যাণীর বয়স কত বছর? উত্তর 12 বছর। এরপরে 27, আদরিণী তার বরাদ্দ খাবার থেকে খেয়েছিল কোন গাছ? উত্তর হয়ে যাবে কলা গাছ। 28, নতুন বলদ কিনে আনা লোকটির নাম কি ছিল? উত্তর ইমামদ্দি। এরপরে 29, মোক্তার মশাইয়ের বন্ধুরা আদরিণীর বিক্রয় মূল্য স্থির করে কত টাকা? উত্তর হয়ে যাবে 3000 টাকা। 30, নগেন ডাক্তার ও উকিল কুঞ্জবিহারী বাবু জয়রাম মোক্তারের কাছে এসেছিল কখন? উত্তর হয়ে যাবে বিকেলে। 31, আদরিণী গল্পটির প্রথম প্রকাশ হয় কোন পত্রিকায়? উত্তর হয়ে যাবে সাহিত্য পত্রিকায়। 32, আদরিণীকে বিক্রির জন্য প্রথম পাঠানো হয় কোথায়? উত্তর হয়ে যাবে বামুনহাটের মেলায়। 33, অভিমান করে চলে গেলি মা, কার চলে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে আদরিণীর। এরপরে 34, রসুলগঞ্জের মেলা কতদিন ধরে হয়? উত্তর হয়ে যাবে সপ্তাহব্যাপী। 35, আপনি জ্ঞানী লোক, মায়া ত্যাগ করুন, কিসের মায়া পরিত্যাগ করতে বলা হয়েছে? উত্তর হয়ে যাবে আদরিণীর। এরপরে 36, হস্তি বিক্রির টাকা আসলেই কি করা হবে? উত্তর গহনা বানাতে দেওয়া হবে। এরপরে 37, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, বক্তাকে? উত্তর হয়ে যাবে জয়রাম। এরপর দেখে নেব 38, কোন হাটে বিশ্বর গরু বাছুর ঘোড়া হাতি উট বিক্রয়ার্থে আসে? উত্তর হয়ে যাবে বামুনহাটে। এরপরে 39, আপনি এখানকার একজন ভালো উকিল, কে কাকে বলেছেন? উত্তর জজ সাহেব মোক্তারকে বলেছিলেন। এরপরে 40, তা মুখুজ্জে মশাই আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, বক্তাকে? উত্তর হয়ে যাবে কুঞ্জবিহারী বাবু। এরপরে 41, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? উত্তর রাধামণি দেবী। 42, হাতিকে বাঁধার জন্য স্থান নির্দিষ্ট হয়েছিল কোথায়? উত্তর বাগানে। 43, হস্তি ভাড়ার বিজ্ঞাপনে ভাড়া বাবদ প্রতিদিন ধার্য হয়েছিল কত টাকা? উত্তর হয়ে যাবে 3 টাকা। 44-এর দাগে আদরিণীর জন্য জয়রামবাবু রসগোল্লা আনিয়াছিলেন কত টাকার? উত্তর হয়ে যাবে 2 টাকার। এরপরে 45, আদরিণীর নিথর দেহ কোথায় পড়েছিল? উত্তর আমবাগানের মাঝে। এরপর 46, আদরিণীর গল্পের মূল উৎস কি? উত্তর হয়ে যাবে গল্পাঞ্জলি। এরপর 47, তিনি চিঠি নিয়ে মহারাজের কাছে গেলেন, তিনি কে? উত্তর হয়ে যাবে দেওয়ানজি। এরপর 48, আদরিণী সেই দেশ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রইয়াছে। উত্তর এখানে শূন্যস্থানে বসে যাবে নবজল ধরবর্ণ, নবজল ধরবর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রইয়াছে। এরপরে 49, জয়রাম মুখোপাধ্যায় কার কাছে হাতি চেয়েছিলেন? উত্তর মহারাজ নরেশচন্দ্র রায়চৌধুরীর কাছে। 50, আদরিণী বিক্রির জন্য মাহুতের সঙ্গে আর কে গিয়েছিল? উত্তর হয়ে যাবে মোক্তার মশাইয়ের মেজপুত্র। এরপরে 51, হাতি তোর ড্যাশ পায়ে নাতি। উত্তর হয়ে যাবে গোদা। এরপরে 52, আদরিণী গল্পটি প্রথম কবে প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে 1323 বঙ্গাব্দে। এরপরে দেখে নেব 53, তখনকার দিনে ছকরা মোক্তাররা কি পড়তেন? উত্তর হয়ে যাবে শ্যামলা। এরপরে 54-এর দাগে আশ্রিত জন প্রতিপালকেশু, আশ্রিত জনকে কে প্রতিপালন করেন? উত্তর হয়ে যাবে শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী। এরপরে দেখে নেব 55-এর দাগের প্রশ্নটি। তার আগে বলা হচ্ছে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা প্রতিটি পরীক্ষার আগের মুহূর্তে এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে রেডি করতে পারলে তোমাদের রেজাল্ট ভালো হবে। তাই বলা হচ্ছে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপর দেখে নেব 55 কি আছে, আজ আবার আদরিণী মেলা যাইবে। আদরিণী কোন মেলা যাবে? উত্তর হয়ে যাবে রসুলগঞ্জের মেলায়। এরপর 56, এখানে যখন প্রথম মোক্তারি করতে আসেন তখন এদিকে ড্যাশ খোলে নাই। উত্তর হয়ে যাবে রেল। এরপর 57, আমি ড্যাশ বেঁধে একটি থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব। উত্তর হয়ে যাবে মাথায় একটি পক। এরপরে 58, কত টাকা হলে কল্যাণের বিবাহটি হতে পারত? উত্তর হয়ে যাবে 2500 টাকা। এরপরে 59, বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠল। বাড়ির বালকদের ক্রোধের কারণ কি? উত্তর হয়ে যাবে পাড়ার বালকেরা সুর করে ছড়া কেটেছিল। এরপরে 60, ভৃত্য সেই হাড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল। কিসের হাড়ি? উত্তর হয়ে যাবে রসগোল্লার। এরপরে 61, বাড়ি থেকে কত দূর এসে আদরিণী পীড়িত হয়ে পড়ে? উত্তর হয়ে যাবে পীড়িত হয়ে পড়ে। উত্তর হয়ে যাবে 7 ক্রোশ। এরপরে দেখে নেব 62, পীরগঞ্জ থেকে হস্তি না পাওয়ার সংবাদ এসেছিল কখন? উত্তর হয়ে যাবে দ্বিপ্রহরে। এরপরে 63, আদরিণীর জন্য দৈহিক ব্যয় হয় কত টাকা? উত্তর হয়ে যাবে 1-1.5 টাকা। এরপরে 64, আদরিণীকে বিক্রির পর তাকে দেখতে যাওয়ার সময় মুখুজ্জেমশাই নিয়ে যাবেন কি? উত্তর রসগোল্লা ও সন্দেশ। উত্তর। এরপরে 65 এর দাগে বামুনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব কতটা? উত্তর 10 ক্রোশ। এরপর দেখে নেব 66, আদরিণীকে ভাড়া দিয়ে আয় হয়েছিল কত টাকা? উত্তর হয়ে যাবে 15 থেকে 20 টাকা। এরপরে 67, ডাগর চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল। মোক্তার বাবুর চোখ জলপূর্ণ হওয়ার কারণ কি? উত্তর হয়ে যাবে জজের প্রশংসা। এরপরে দেখে নেব কবিতা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নেব প্রথমের কবিতা নাম ধর্ম। তো ধর্ম কবিতা থেকে যে যে প্রশ্নগুলো পড়বে, একের দাগে ধর্ম কবিতাটি কার লেখা? উত্তর হয়ে যাবে শ্রীজাতের। 2, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? উত্তর সত্যের পথে। 3, ধর্ম কবিতাটির মূল গ্রন্থের নাম কি? উত্তর অন্ধকার লেখাগুচ্ছ। শ্রীজাতের লেখা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা তোমাদের পাঠ্য হিসেবে গৃহীত? উত্তর হয়ে যাবে 14 সংখ্যক। 5, ধর্ম কবিতাটি কোন ধরনের কবিতা? উত্তর হয়ে যাবে সনেট বা চতুর্দশপদী কবিতা। এরপরে 6, কবি শ্রীজাতের সম্পূর্ণ নাম কি? উত্তর হয়ে যাবে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। 7, ভ্যানগোগের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যানগোগ কে ছিলেন? উত্তর হয়ে যাবে চিত্রশিল্পী। কবি শ্রীজাত আনন্দ পুরস্কার পান কোন বইয়ের জন্য? উত্তর হয়ে যাবে উড়ন্ত সব জোকার। এরপরে 9, কবি শ্রীজাত ধর্মের নামে দখলদারিকে কি বলেছেন? উত্তর প্রতিষ্ঠান এর প্রতি আনুগত্য। এরপরে 10, বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেন কে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। এরপরে 11, আব্দুল করিম খাঁ কোথায় জন্মেছিলেন? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। 12, সমস্ত ধর্ম কোথায় কোথায় থাকে বলে ধর্ম কবিতায় কবি বলেছেন? উত্তর একই গ্রহে। এরপরে 13, নতুন পতাকায় ধর্মকে চিহ্নিত করেছিলেন কে? উত্তর লেনিন। 14, দিগন্ত পেরোনো কার ধর্ম ছিল? উত্তর আইনস্টাইনের। এরপরে 15, ধর্ম প্রথম কোন মাধ্যমে পাঠকের কাছে আসে? উত্তর হয়ে যাবে ফেসবুক মাধ্যমে। এরপরে 16, পাঠ্য কবিতা অনুসারে গান কার ধর্ম ছিল? উত্তর আব্দুল করিম খায়ের। এরপরে 17, অন্ধকার লেখাগুচ্ছ প্রকাশিত হয় কবে? উত্তর 2015 সালে। এরপরে 18, আগুনের ধর্ম আজও ড্যাশ। উত্তর ভস্মের চরিত। 19, ধর্ম কবিতাটির আক্ষরিক অর্থ কি? উত্তর ধারণ করা। এরপরে 10, দিগন্ত পেরোনো কথাটি ধর্ম কবিতায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর নব নব আবিষ্কারের চেষ্টা। এরপরে 21, ভ্যান গগের ধর্ম ছিল কি? উত্তর উন্মাদনা বা আঁকা। 22, কবিরের লেখাগুলি কি নামে পরিচিত? উত্তর দোহা। 23, ধর্ম কবিতায় চরণ সংখ্যা কয়টি? উত্তর হয়ে যাবে 14টি। 24, শুধু না থামা কখনো কার ধর্ম ছিল? থেমে না যাওয়া। উত্তর বাতাসের। এরপর 25, ভ্যান গগের পুরো নাম কি? উত্তর ভিনসেন্ট উইলিয়াম গগ। এরপর দেখে নেব 26, নতুন পতাকা বলতে কবিতায় কবি কি বোঝানো, মানে কবি নতুন পতাকা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? উত্তর নতুন দিনের সূচনাকে। উত্তর এরপরে 27, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এত এত ধর্ম বলতে কবি কোন বিষয়কে বুঝিয়েছেন? উত্তর প্রতিষ্ঠানকে। এরপরে 28, ও একে সে তাকে আরো জায়গা করে দেয়, কিসের কথা বলা হয়েছে? উত্তর নানান ধর্মের। এরপরে 29, তোমরা ধর্মের পথে কেন ড্যাশ। উত্তর হয়ে যাবে অপব্যয়। এরপরে 30, কেন অপব্যয়, কোথাকার অপব্যয় হয়েছে বলে কবি মনে করেছেন? কোথায় অপব্যয় হয়েছে বলে কবি মনে করেছেন? উত্তর হয়ে যাবে প্রাতিষ্ঠানিক ধর্মের পথে। এরপরে 31, তবে কেন অন্য ড্যাশ ভাবায় তোমাকে? উত্তর হয়ে যাবে পথ। 32, পাঠ্য কবিতায় ধর্ম শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর 11 বার। 33, ও ও ওকে, এ ওকে, সে তাকে আরো কি করে দেয়? উত্তর হয়ে যাবে জায়গা করে দেয়। এরপরে দেখে নেব 34, সে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয়। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হয়ে যাবে প্রাতিষ্ঠানিক গোঁড়ামি ও সংকীর্ণ মানসিকতাকে। এরপরে হয়ে যাবে 35, ভ্যানগগ কোথাকার চিত্রশিল্পী ছিলেন? উত্তর হয়ে যাবে হল্যান্ডের। এরপরে 36, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির কে ছিলেন? উত্তর হয়ে যাবে সন্ত। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ কবিতা দিগ্বিজয়ের রূপকথা থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়বে। আমি যদি এখানকারও প্রত্যেকটা প্রশ্নগুলো পড়ে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ছি না। আমি ধীরে ধীরে পিডিএফ ফাইলটা উপরে স্ক্রল করছি, তোমরা সেখান থেকে প্রত্যেকটা প্রশ্ন একটু ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নিও। এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি শুধুমাত্র আজকের এই ভিডিওটিতে গল্প এবং কবিতার প্রশ্নগুলো তুলে ধরলাম। একই ভিডিওতে যদি আরও বাকি প্রশ্নগুলো তুলে ধরা হতো তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে গল্প এবং কবিতা মিলিয়ে যে 100টা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হলো, যদি রেডি করতে পারো তাহলে কালকের পরীক্ষায় তোমরা এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। শুধুমাত্র এই 100টা প্রশ্ন পড়লেই হবে না, এখানে শুধু আমি কবিতা আর গল্পের প্রশ্নগুলো দিয়েছি, এছাড়াও তোমাদের রয়েছে ব্যাকরণ অংশ, সাহিত্য, শিল্প এবং সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ, ওই প্রশ্নগুলোও তোমাদেরকে পড়তে হবে। তো এই ভিডিওতে শুধুমাত্র গল্প ও কবিতার প্রশ্নগুলো বলা হলো, রেডি করবে। আশা রাখছি এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।